এরিয়াটা খুব সুন্দর, একদম পুরো মানে ঠান্ডা একটা, বেশ এই জায়গাটা শীতল, আর লোকজনের একেবারেই ভিড় নেই, কিছুই নেই, খুব সুন্দর। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, এই এখন আটটা কুড়ি মতো বাজে। আর তোমাদের দাদা ভাই, আমি, ছেলে তিনজন, আর ওখান থেকে আমার মা বাবা, তো সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলি। তো আমরা যাচ্ছি নদিয়ার যে হবিবপুর আছে, তো হবিবপুরের ইস্কন আর কি, সেখানে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে মন করেছে যে আমরা ইস্কনে যাব। তো মায়াপুর ইস্কন গেছি, কিন্তু ওখানে তো আর যাইনি, ওখানে আর কি ফার্স্ট টাইম যাব। তো যাই হোক, আর যাব হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইয়ের যে মানে গাড়ি, মানে ফ্যাক্টরিতে আর কি, মানে ম্যানেজার যে গাড়ি করে আসেন আর কি, তো ম্যানেজারকে দিয়ে আসা নিয়ে আসা করার জন্য তো একটা গাড়ি থাকে স্পেশাল। তো যাই হোক, তো আজকে যেহেতু ছুটি, ফ্যাক্টরি অফ আছে, তো ম্যানেজারও আর আজকে আসবেন না, তো গাড়ি সেহেতু আর যাবে না। তো যাই হোক, সেই গাড়িটা করেই আজকে আমরা যাবো আর কি সবাই মিলে। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একজন কলিগ মানে কাজ করে, সে তো সে আর তার ওয়াইফ যাওয়ার কথা হয়েছিল, কিন্তু কথা হচ্ছে গিয়ে তার ওয়াইফের হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেছে। তো সকাল সকাল বারণ ফোন করে বলে দিল যে না, আমরা যেতে পারছি না, আমার ওয়াইফকে নিয়ে আমরা মানে ডক্টরের কাছে যাচ্ছি। তো যাই হোক, সে যেতে পারলো না, একটু মনটা খারাপই হয়ে গেল। তারপরে আমার মাকে আর বাবাকে বললাম যে মা, তাহলে আমরা এরকম একটা জায়গায় যাচ্ছি, আপনারা কি যাবেন? তো মা দেখো, তাদেরও তো বয়স্ক মানুষ, তাদেরও তো নিয়ে যাওয়ার কেউ নেই আমি ছাড়া, কারণ আমি যেহেতু তাদের একমাত্র সন্তান, তাই না? তো যাই হোক, মাকে বাবাকে নিয়ে আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর অলরেডি আটটা কুড়ি বেজে গেছে। আটটার সময় গাড়িটা দেওয়ার কথা ছিল, কিন্তু আটটা কুড়ি এখন হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো একেবারে মানে অধৈর্য হয়ে যাচ্ছে, রেগে অস্থির হয়ে যাচ্ছে যে কোনো রকম কোনো একটা ডিসিপ্লিন নেই, ওখানে গিয়ে আমরা ভোগ টোগ পাবো না। তো যাই হোক, ভোগটা অনলাইনে বুকিং করে দিয়েছে, মানে ফোন করেছিল, ফোন করে বুক করে দিয়েছে আর কি। তো এক পক্ষে সুবিধা হয়েছে, একটু দেরি হলেও সমস্যা নেই। তো দেখো, যাবো একটা জায়গায়, ঘুরবো বেড়াবো, একটু হাতে সময় নিয়েই তো যেতে হবে, তাই না বলো? তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন। আর দেখো এখন পরেছি এই তো একটা কুর্তি পরে নিয়েছি পিঙ্ক কালার, আর পরেছি এই দেখো একটা সাদা প্লাজো আর কি। আর এই সাদা প্লাজো আমার ছিল না, ব্ল্যাক আছে কিন্তু সাদা ছিল না। তো এবারে আর কি ওই ছেলের জামা কিনতে গিয়ে তো এই সাদা প্লাজোটা নিয়ে এসেছিলাম, তো এটাই পরে নিয়েছি।
আর এখন এই পৌনে নটা মতো বাজে। তো এখন আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। আর জাস্ট আর কি এই মাত্রই গাড়িটা আমাদের ছাড়লো। তো এবার যাই আস্তে আস্তে গিয়ে মাকে আর বাবাকে তুলে নেব বাড়ির সামনে থেকে, তারপর একসাথে সবাই মিলে যাব আর কি।
চলো, তুমিও কোনোদিন যাওনি, ভাল লাগবে জায়গাটা, যদি তোমার ঘুম না পেয়ে গিয়ে থাকে। কি তোমার ঘুম যদি না পেয়ে থাকে? না, তুমি নাইট ডিউটি করেছো তো।
তো নিজেদের মধ্যে গল্প করতে করতে যাচ্ছি, আর এদিকে মাকে বাবাকেও নিয়ে নিয়েছি। তো এবার সবাই মিলে একসঙ্গে যাব।
এই রাস্তাটা সোজা নপাড়া দিল্লি রোডে উঠে গেছে, বুঝতে পারছো?
আর হঠাৎ করেই তোমাদের দাদাভাই স্থির করেছিল যে আমরা এরকম একটা জায়গায় যাব ঘুরতে, তো সেই কারণেই আর কি বেরিয়ে পড়লাম। তো আমার যাওয়ার সত্যি কথা বলতে খুব একটা মন ছিল না। তো আমি আবার বলছিলাম যে সামনেই পুজো এসে গেছে, থাক ছেড়ে দাও, যেতে হবে না, পুজোর সময় আমরা এদিক ওদিক ঘুরবো বেড়াবো। তো তোমাদের দাদাভাই বললো তুমি না যাও থাক, আমরাই যাব। তো ছেলেকে আমি নিয়ে একসঙ্গে যাব আর কি। তো সেই কারণে আমি বললাম তাহলে ছেলে আর তুমি যেকালে যাবে, আমি বা বাদ থাকি কেন, তাহলে আমিও যাব। তো সেই কারণে আর কি সবাই মিলে বেরিয়ে পড়েছি, দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিয়েছি। তো ছোটোখাটো জায়গায় মাঝে মধ্যে গেলে খুব ভালোই লাগে, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো এসে পড়েছি আমরা ঈশ্বর মানে গুপ্ত সেতু আর কি। তো বাংলা সাহিত্যের ইতিহাসে খুব একজন নামকরা ব্যক্তি, তো যাই হোক তার নামে এই সেতু। আর এই সেতুটা বিশাল বড়। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি আর চলে এলাম কোথায় বলো তো, কল্যাণী আইটিআই মোড়। তো এই সামনে দিয়েই যাচ্ছি। তো এখন আর ঢুকবো না, দেখি আসার সময় যদি সময় পাওয়া যায় তাহলে একবার দেখে যাব, কারণ অনেক শুনেছি, অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু কাছাকাছি চোখের সামনে দেখিনি। তো যাই হোক চোখের সামনে দেখব। আর এখন কল্যাণী ইউনিভার্সিটির সামনে একটু দাঁড়িয়ে পড়েছি, তো আমাদের ড্রাইভার দাদা একটু চা খেলেন সেই কারণে। তো আবার রওনা দিয়ে দিয়েছি। আর অনেকটা রাস্তা গো আমাদের বাড়ি থেকে, কিছু না হলেও প্রায় তিন সাড়ে তিন ঘন্টা রাস্তা।
আমরা পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাবো বলো, চলে এসেছি।
কত আছে ইয়ে টাইম কত হলো?
এগারোটা দশ।
আর সত্যি কথা বলতে কি, এই সমস্ত জায়গায় আমি একেবারেই আসিনি, এই আমার ফার্স্ট টাইম আসা। তো সেই কারণে বেশ চারিদিক ঘুরে ঘুরে দেখছি আর বেশ ভালোও লাগছে। আর দেখো যথারীতি আমরা এসে পৌঁছে গেছি। এখানে হচ্ছে ওই গাড়ি পার্কিং চার্জ যেটা দিতে হয়, তো ওখানে এখানে দেওয়া হলো। তো দিয়ে আমরা এবার মেন মন্দিরের দিকে যাচ্ছি। তবে মেন মন্দিরে এখন ঢুকবো না, এখন চারিদিকটা বেশ একটু দেখি আর কি, তারপর মেন মন্দিরে এসে ঢুকবো। তো একবার প্রণাম করে নিয়েছি, কিন্তু সেখানে তো আর সেক্ষেত্রে ভিডিও করা হয়নি। আর সবের থেকে বড় কথা ভিডিও একেবারেই অ্যালাউ নেই। তো এখানে যে ভিডিও করছি সেটাও একটু লুকিয়ে চাপি করেই করছি, যদি বাই চান্স ফোন টোন কেড়ে নেয় সেটাও তো একটা ভয় লাগছে, তাই না বলো? তবে মায়াপুর মন্দির, যে মায়াপুর ইস্কন মন্দির আছে, সেখানে থেকে এই জায়গাটা অনেকটাই ছোট। আর সেখানে যেমন প্রচুর মানুষজন, প্রচুর লোকজন, এখানে একেবারেই লোকজন কম, প্রায় নেই বললেই চলে। তো আর অল্প সংখ্যক মানুষ আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। আর এই দেখো এই এরিয়াটা কিন্তু বেশ ভালো, বেশ ঠান্ডা, তারপরে গাছে পালায় ভর্তি। আর এই জায়গাটা হচ্ছে প্রসাদ কক্ষ, তো এখানেই দুপুরের আর কি প্রসাদ পাবো আমরা। তো তোমাদের দাদাভাই অলরেডি কুপন নিয়ে নিয়েছে আর প্রসাদের জন্য নাম এন্ট্রিও করিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই এই বাড়ি পড়ার হাওয়াই চপ্পলের মতো পরে এসেছি, কারণ মন্দির জায়গা, এখানে বারে বারে ওঠা নামা করতে হবে। ছেলেকেও তাই বললাম যে বাবু বুট পরিস না, তুই এই হাওয়াই মানে এই বাড়ি পড়ার যে চপ্পলের মতো ওগুলোই পরে চল। তো সবাই আমরা এইরকম হালকা পাতলাই পরে এসেছি। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও বেশ ভালো লেগেছে, কিন্তু আমার ছেলের একেবারেই পছন্দ নয়। এখানে মানুষজন নেই, কোনো রকম কোনো ইয়ে নেই, একটা মাত্র মন্দির কি দেখতে এলে এইভাবে ওর বাপিকে বলছে আর কি। তো যাই হোক, আমাদের তো খুব ভালো লেগেছে। আর দেখো চারিদিক আমরা ঘুরে ঘুরে দেখছি, মা বাবা তোমাদের দাদাভাই ছেলে ওরা সব সামনে, আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওই গেস্টরা সমস্ত মানুষজন আসলে থাকার রুম পাওয়া যাবে আর কি, যারা রাত্রিবাস করতে চাইবে বা কেউ চাইলো একদিন থাকবো, মানে খুব সুন্দর জায়গা, এখানে একদিন থাকলেও মনটা খুব ভালো লাগবে। তো তারা এখানে থাকতে পারবেন, অসুবিধা কিছু নেই। তো এখানে খুব ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা আছে। আর দেখছো লিফটেরও ব্যবস্থা আছে, বয়স্ক মানুষরা আসলে তাদের সিঁড়ি ভাঙতে হবে না, তো লিফট করেই ওঠা নামা করতে পারবেন। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? ওই গোশালার দিকে, তো গরু দেখতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তাই বারবার বলছে গরু আবার কি দেখার আছে, আমরা পাড়া গাঁয়ের মানুষ, আমরা গরু কি দেখব। তো আমি বললাম তাও আমরা দেখব একবার, তো চলো বলে এই তো এখানে বাঁধা আছে গেটটা, তো এই তো খুলছে আর কি, আমার বাবা খুলছেন। তো বাবা আমি মা যাবো আর কি, তোমাদের দাদাভাই আর ছেলে একেবারেই রাজি হলো না, ওরা তো যাবে না ওই গোশালা দেখতে। তো দেখো গোশালায় আমরা ঢুকে পড়েছি, আর কত গরু। তবে এখানকার গরুগুলো সিম্পল যে নর্মাল গরু হয় সেরকম, কিন্তু মায়াপুরের গরুগুলো খুব সুন্দর, মানে একটার থেকে একটা, মানে বিভিন্ন রকম আর কি, শিংগুলো খুব কারুকার্য করা, তাই না বলো? খুব ভালো লাগে। আর এখানে দেখো সমস্ত সব ব্যবস্থাও সুন্দর, দেখছো প্রত্যেকটা মানে গরুর আলাদা আলাদা ব্যবস্থা, তারপরে তাদের মাথায় ফ্যান। আর এখানে দেখো মানে গোবর গ্যাস তৈরি হচ্ছে আর কি। তো বাবা তাই বলছেন যে দেখাচ্ছেন যে দেখ এইগুলো সব গোবর গ্যাস তৈরি হচ্ছে, তারই আর কি সমস্ত কিছু সব ইয়ে।
তো দেখছি আর কি, বেশ চারদিকটা ঘুরে ঘুরে ভালোও লাগছে। আর কিন্তু একটা কথা, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরের তাপ, তো বেশিক্ষণ রোদে স্টে করা যাচ্ছে না। আর মাকে ছাতা দিয়ে দিয়েছি, তো বাবা আবার একটা গামছা নিয়ে তো গামছাটা মাথায় দিয়ে দিয়েছিলেন আর কি। এটা কিন্তু খুব একটা ভালো কাজ। তো মা আবার বাবা গামছাটা মাথায় দিয়েছেন বলে মা বলছেন কেন গামছা মাথায় দিয়েছো, ছাতায় এসো না। আমি বললাম না, ছাতায় আসতে হবে না, গামছা মাথায় দিয়ে যে যার মতো থাকলেই ভালো হবে, একটা ছাতা নিয়ে কাড়াকাড়ি করার কোনো দরকার নেই। আর এখানে দেখো ওই গাছে কাঁচা কলা দেখতে পাচ্ছ।
মানে কোলাহল নেই, নিস্তব্ধ, খুব ভালো লাগছে। আর এখনো পর্যন্ত আমরা মেন মন্দিরের মধ্যে ঢুকিনি, তো এবার গিয়ে ঢুকবো। আগে চারিপাশটা একটু দেখে নিই, তারপরে আর কি গিয়ে মেন মন্দিরে গিয়ে বসবো। এই হচ্ছে ব্যাপার। মানে গাড়ি দিয়ে আসতে অনেকটা সময় লেগে গেল, না হলে পরে আমাদের খুব একটা ইয়ে হতো না, চলেই আসতাম, কিন্তু অনেক রাস্তা তো ওই জন্য।
তো আমরা মন্দিরের সামনে একটা দোকানে গিয়েছিলাম। তো আমরা তো সকালে কেউ কিছু খেয়ে আসিনি, তো হালকা কিছু টিফিন করলাম। তো ওই দোকানের দাদাভাই বলছিলেন আর কি যে এই মন্দিরটায় যদি এক বছর আগে আসতেন তাহলে অনেক কিছু জিনিস দেখতে পেতেন, কারণ এখানে পার্ক করা ছিল, তারপরে পুকুর আছে একটা, পুকুরের মধ্যে বোটিং ছিল আর কি, খুব সুন্দর আর কি। কিন্তু এখন ওই ভিতরে বিভিন্ন রকম মানে গোলযোগের কারণে আর কি সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে, শুধুমাত্র মন্দিরটাই অবশিষ্ট পড়ে আছে। আর ওই জায়গাটা দেখতে পেলে ওখানেই রান্নাবান্না হচ্ছে আর কি, ভোগের ব্যবস্থা, যে সমস্ত দর্শনার্থীরা এসেছে তারা তো ভোগ খাবে। তো এবার আমরা মেন মন্দিরে ঢুকছি, আর দেখতে পাচ্ছ এই দাদাভাই বারণ করছেন যে একেবারেই অ্যালাউ নেই এখানে ফোনে ভিডিও করা বা ছবি তোলা। তো যাই হোক, ওদিকে সমস্ত ঠাকুরের পূজা অর্চনা দেখলাম, তারপরে ঠাকুরকে ভোগ লাগিয়েছে, তো লাগিয়ে এখন দরজা বন্ধ করে দিয়েছে মন্দিরের। তো মন্দির এখন বন্ধ দুপুরের টাইম। আর এদিকে আমরা ভোগ খেতে বসে পড়েছি। তো এখানে রান্না হয়েছিল মুগ ডাল, পুঁই শাকের চচ্চড়ি, পটল আলুর একটা রসা, আর হচ্ছে চাটনি পায়েস।
তো আমাদের ইস্কন ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি।
হুম, কটার সময়?
আর কিসে যাবো? ওই ইয়েতে যাবো না, কল্যাণী আইটিআই মোড়ে যে প্যান্ডেলটা, ওটা দেখে তারপর বাড়ি যাবো।
দেড়টা দেড় দেড়টা এখন দেড়টা যেতে কবে?
আপনি ব্যাগটা এই দিকে দিয়ে দিন বাবা, এখানটা
ভালো লাগে, ভালো লাগে,
হ্যাঁ।
ভালো লাগছে।
ভালো লাগে, ভালো লাগে।
এবার নিন, এবার ইঞ্জিন ফুল ট্যাঙ্ক হয়ে গেছে, এবার চলুন।
তো দেখতে পাচ্ছ আমাদের বাবা মেয়ের হাসি মজা, তো আমরা এরকমই করি আর কি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর কল্যাণী আইটিআই মোড়ে যে পুজো মণ্ডপটা, তো ওটা দেখবার ইচ্ছা আছে। তো ছেলের ওটাই হচ্ছে আকর্ষণ, এটা ওর অতটা ভালো লাগেনি। তো ও শুধু বারে বারে বলতে থাকছে আর কি যে বাপি চলো আমরা ওই আইটিআই মোড়ে যে পুজো মণ্ডপটা সেখানে যাব। তো যথারীতি দেখো এসেও পড়েছি। তো আজকে যেহেতু ভার্চুয়াল উদ্বোধন আছে, আজকে তো মহালয়া, তো আজকে হচ্ছে বিকেল পাঁচটায় ভার্চুয়াল উদ্বোধন আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর কি উদ্বোধনটা করবেন। তো সেই কারণে আর কি প্রচুর মানুষের সমাগম হয়েছে আজকে থেকেই। তো জানি না আজকে যদি এত ভিড় হয় তাহলে মানে পুজোর দিনগুলোয় না জানি কত ভিড় হবে। তো দেখে মানে বাড়ি ফেরার সময় দেখেছি মানে বহু দূর পর্যন্ত আর কি বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে, হ্যাঁ, যাতে করে মানুষের না মানে জনস্রোতে না মানুষের কোনো রকম কোনো অসুবিধা হয়। তো যাই হোক, আমরা দেখো ফেরার পথে আবার ওই যে ঈশ্বরগুপ্ত সেতুর ওপরে চলে আসলাম। তো অবশেষে দেখো বাড়ি এসে পৌঁছে গেছি। আমি এখনও বাড়ি আসিনি, মানে আমার মাকে আর বাবাকে নামিয়ে দিলাম বাড়ির কাছাকাছি একটা জায়গায়। তো মা আর বাবা একটু দূর আছে, হেঁটে চলে যাবে। আর আমরা এবার আমাদের বাড়ি চলে যাব। এখনও যেতে আমাদের অনেকটাই সময় লেগে যাবে, আধা ঘন্টার উপর তো সময় লাগবেই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সন্ধ্যা ছটা পনেরো, আর বাড়ি এসে পড়েছি চারটে পনেরোর দিকে। তো এসেই সাথে সাথে হ্যাঁ মানে হাত পা টাত পা ধুলাম, ধুয়ে চোখে মুখে জল দিলাম, তোমাদের দাদাভাইকে একটু ফল কেটে দিলাম, তো খেলো। আর এই সমস্ত কিছু করে সাথে সাথে রুটি তরকারিটা করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছিল যে সন্ধ্যার দিকে করো, এখন একটু রেস্ট করো। আমি বললাম যে না, আমি আগে রুটি তরকারি করে নিই, তারপর একটু সন্ধ্যার দিকে একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে তখন না হয় রেস্ট করবো, কারণ একবার বসে পড়লে না আর মানে উঠতে ইচ্ছা করবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে বাইরে বেরোনো অভ্যাস নয়, এবার বাইরে তো খুব মাঝে মধ্যে রেয়ার বেরোনো হয়, তাই না? আর একবার মানে এক আধবার বেরোলে শরীরটা আর মানে বাড়িতে এসে আর যেন ভালো লাগে না। মানে মানে বাড়িতে কাজকর্ম করলেও জানা মনে হয় খাটুনি হয়েছে, কিন্তু এই বাইরে গেলে যেন মনে হয় চরম খাটুনি হয়েছে, এরকমটাই মনে হয়। তো যাই হোক, আজকের পর্ব আর বেশি বড় করবো না, আজকের পর্ব এখানেই শেষ করব। আর রুটি করলাম আর একটু ওই মুগের ডাল করলাম পেঁপে দিয়ে, আর কিচ্ছুই করিনি। আর ফ্রিজে মিষ্টি আছে, ওই দিয়েই হয়ে যাবে। তো আজকে আর পর্ব বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।